তো হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো হবে। তো আজ দেখ ফেসাই দিস না, বুঝলে তো।
হ্যালো বন্ধু করছে, হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু।
হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো?
ছেলে
আশা করছি তোমরা সবাই ভালো হবে। তো তোমাদেরকে স্বাগত জানাই আজকের ব্লগে। তো অনেকদিন পর পর নিয়ে আসছি ব্লগ, তো কিছু মনে করবে না, কারণ একটু টুকু ডিস্টার্ব হচ্ছে আমাদের ঘরে ঘরে, মানে ঝগড়াঝাটি হচ্ছে সঙ্গীতার সঙ্গে। তো তোমরা সবাই মনে থাকো আজকের ব্লগে।
হ্যাঁ ছেলেটা যাতে খুঁজছি তখন বলছে কি আমি ঝিল্লা যাবো
তো ঠিক আছে, তাহলে মনে থাকো। দেখো আমি ব্লগ বানাচ্ছি সেই টাইমে এখন গেজার গেজার করছি, এখনও মানে আমাদের ঝগড়া চলছেই, মানে সে না এখন ব্লগ বানাচ্ছি, ব্লগটাই আমি কিছু সেরকম তো বলবো তে নাই, সে এখনও মানে গাল দিতেই থাকছে তখন থেকে, সকাল থেকে, মানে ঘুমায় উঠ না শুধু গাল, আর কোনো
না, বলবো নাই তো কে যাবে। আরে তো টানা যায় না, ছেলেটাকে রাখিয়ে দিতে। হ্যাঁ সকালে কিন্তু ঘুমায় উঠে আমরা বড়াই আরো ফোন করছে, বাবা কখন খুলবি?
কি রেখে দিব। তো গাইস আজকে মানে আমি চুলগুলা কাটিয়ে আলি, সেলুন গেছিলি, তো সকালে গেছিলি, তো অনেক ভিড় ছিল ওইখানে।
হ্যাঁ
তো আস্তে আস্তে আমার নটা বাজে গেলো। তো জানো তো আজকাল, আচ্ছা সরি দশটা বাজে গেলছে।
নটা বাজেছে, দশটা বাজেছে আর নটা, হুম
তো আজকে আজকাল তো জানো সবাই মানে সেলুন কীভাবে, মানে একটা চুল কাটতে গেলে, মানে একটা মাথার চুল কাটতে, চুল দাড়ি কাটতে গেলে কতটা কতটা সময় লাগে তুই জানিস না?
মানে বারোটা বাজে, হয়তো বারোটা বাজে।
তুই জানিস নাই?
হ্যাঁ বলে দিলি বারো ঘন্টা লাগে।
তো সেই কতটা টাইম লাগে তোমরা সবাই জানো অবশ্য। তো সে কই লোকেই ছিল, সকাল থেকে কই লোক ছিল, তো একটু লেট হয়ে গেল, সেইটাই এখন পুরা মানে কি বলে পুরা বাজছে ইয়ার মুখ পুরা মানে বলছে।
হুম ঝিলদা যাবো ঘুরতে, ইহা যাবো।
তো সেই এখন এখন মানে আজকে এখন যাব আমি ঝালদা। তো সেটা নিয়েও চলছে আমাদের ঘরে ঝগড়া, মানে ইয়া কোনো মনে শান্তি নাই। সেটুকু একটু বলবো, সে একটু ওইদিকে ওইদিকে যাচ্ছি, তো সেটার কোনো শান্তি নাই। বলবে ঘরটাই থাকো, ঘরটাই থাকো, মানে ঘরেই থাকতে বলবে।
তো ঘরটাই থাকতে বলছে না, কোন দিকে গেল আর দেখিবি এখানে।
লে তো ঘরটাই নিয়ে তো কথা কথা থাকতে বলছিস
তো ছেলেটা রাখতে বলছি না, আসেনি এখন আমি যাবো, যাবে যথা যাবে যাবে।
না,
শোন বাবু গো
মারিস না ওকে, বুঝলে না।
শুধু মাইনে থাকবি।
তো ঠিক আছে, তোমরা বনে থাকো আজকের ব্লগে। অনেক দিন পর ব্লগ আসছে, প্লিজ দয়া করে বলছি সে একটুকু ইয়া করবে।
হাসিটা ভেটান যাচ্ছে, ভেটা ভেটান যাচ্ছে, ভেটা আমাকে খুলে দিয়েছে। ই ই
এইদিকে আমার ফুচকি আছে, এ বাবারে হাসছে রে হাসছে।
কি ই কি হলো, কি হলো রে, কি হলো রে?
তো হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি। তো এখন আমরা পৌঁছে গেছি এটা কালীপাহাড়ের গেটটাই একটু সামনে আছি, তারপরে উপর দিকে উঠছি। তো এদিকে একটু ঘুরবো আর দুই একটা ভিডিও করবো, তারপরে যাবো ওইদিকে, মানে অনেক জায়গায় ঘুরবো আজকে, অনেকদিন পর ঝালদা এসেছি তো সেই জন্য জায়গায়। আর আজকে এখানে মানে কি বলে ভালো ভালো লাইটেরই সাজান দিয়েছে, উপর দিকে যাই দেখি রাইতে বোধহয় ভালো দেখাবে অবশ্য। তো এখন এত সিঁড়িগুলা উঠেলি প্রথমে, সকাল সকাল ভোর ভোর ওই সিঁড়িগুলা উঠলে, সকাল সকাল ভোর ভোর এই সিঁড়িগুলা উঠলে শরীরটা ইহাটাও চলে আসবে, এত সিঁড়ি আছে। আর এখান থেকে পুরো ঝালদাটা দেখাই, চলো তাহলে উপরে যাক। তো দেখো উপর থেকে মানে এখন সিঁড়ির মধ্যেই আছি, তো এইখান থেকেও ঝালদাটা ওইদিকে কি সুন্দর দেখাচ্ছে, সাজান দিয়েছে, রাইতে দেখাবে কি এই লাইটগুলো ভালো। হ্যাঁ সাজানোর দিয়েছে অবশ্য, তো এগুলা রাইতে ভালো দেখাবে। তো আমি লাইট সাজান আছে। তো গাইস এখানে মানে আজকে রাইতে মানে পুরা ইয়া হবে, মানে লাইট টাইট পুরা সাজান দিয়ে আছে অবশ্য, একদম হ্যাভি দেখাবে রাইতের সময়। তো সবাই আসবে রাইতে, হ্যাভি দেখাবে হ্যাভি। তো বনে থাকো তোমরা, পুরাটা দেখাচ্ছি এখন কি কি করছো আর। আরে হ্যালো গাইস, দিয়ে নাড়ুটাকে পাইছি। তো বন্ধুরা এখন আমরা ঝালদা থেকে ঘর যাচ্ছি। তো ঘর ঝালদায় আমরা এই দেখো একটা আমার ফুচকির জন্য একটা ইহা নিলি, কি বলে এটা দোলনা। তো সেটা ভাঙলো না কি বাপ, এটার দাম তিনশো টাকা নিয়ে নিয়েছে। এই দোলনাটা নিয়ে এসেছি, বলতেছিল সঙ্গীতা এসে একটা দোলনা এনে দিবে, তো পাইয়ে গেলি সেই নজরে পাইয়ে গেলি তখন কিনে নিলে, তো তিনশো টাকার দাম নিয়েছে, পাঁচশো টাকা বলতেছিল, তিনশো টাকা বললে দিয়ে দেবে। আমি ভাবছি আরও কম বললে আরও বলতো, মানে ছাড় দিত। তো তিনশো টাকা বলে ফেললি তখন তো আর কী করবো। তো তারপরে আরেকটা জিনিস মায়া বলেছে, সে এই শালবন আমাদের জোড়াবন, এইখানলে শাল পালহা নিয়ে যাবিস, আজকে পরব বটে, সেই পরবের জন্যে শাল পালা দরকার লাগবে। তো কোন দিকে আছে চলো দেখাই। হ্যাঁ আর এইদিকেই হবে বোধহয়।
আর মায়া বলেছিল যে শাল পালা নিয়ে আসবিস জোড়াবন থেকে, তো সেই এখন জোড়াবনেও শাল গাছে মানে বেশি আছে, তো এইখান থেকেই বেশি লোকে শাল পাড়া আর লেগে, লেকিন এইদিকে তো নাই বাবু, এইদিকে তো সব অন্য অন্য দেখাচ্ছে, ওই দিকটা ঢুকতে হবে একটু, এইদিকে না দেখে ওগুলো করোই বটে না, ওইদিকে না ওইদিকে হবে। তো তোমরা বনে থাকো, আর শাল পালা লিখবো, তারপরে এই মানে বেশি লিখবো না, দুই একটা যেটা মানে নেক্সট আছে কাজে লাগবে সেই রকম দুই একটাই লিখবো, বেশি লিখবো না। আর এই দোলনাটা কেমন আছে সেটা কমেন্ট করে জানাবে, আর কেমন ঘরে মানে রিয়াকশান আসবে দেখবে, সে বলবে কি আনিস কীরকম। তো এদিকে যাই, এই দেখো শুধু শাল শাল বন এগুলা, লেকিন সব এগুলা উপরে উপরে এখন আছে, পালা নিচে নাই। তো ভিতর দিকে যদি ছোট ছোট গাছ পায়, তো যাচ্ছি এখন এইদিকে ভিতর দিকে হবে শাল, কারণ এগুলা সব বড় বড় আছে বাবা, এত বড় গাছ কে উঠতে পারে, সজ সজ সররা সররা গাছ। আর এইদিকে ছোট ছোট যদি পাই তো নিয়ে নিব কটা। তো হ্যালো গাইস, কাটাডিহের নাড়ুদাকে পাইছি। আর আজকে একটা দারুণ গান রিলিজ হইলো নাড়ুদার নিয়ে, শিকারি পুরুলিয়ায়, হেভি আছে গানটা। তো পাই গেছি শাল পাত, ছোট ছোট গাছ আছে, এই ঠোঙ্গা ঠোঙ্গা হবে সেই রকম। শাল পাত দেখে নিয়ে তোড়বি, অন্য কোনো তোড়ে দিস না, নাহলে ঘর লেখার পরে বলবি এটা কি পাত বটে। তো শাল পাত তোড়া হয়ে গেল অবশ্য, তো বেশি আর তুলবো না, বেশি বোধহয় কাজে লাগবে নাই, তো এতটাই তুলছি। এমনি অবশ্য সব লম্বা লম্বা গাছগুলো আছে, ছোটো ছোটোগুলো ভিতর দিকে আছে। তো আমার বাইকটা আছে মেন রোডে, তো ওটা আমি মানে আমার চাবিটাও ওই বাইকটাই আছে, সেই জন্য আর ভিতর দিকে যাচ্ছি নাই। তো এবার এগুলাই নিয়ে যাব, ভাবতেছিলি আর কটা নিয়ে যাব, তো আর লিখবো না কেন কি বাইকটাই চাবিটা আছে, প্লাস আমার নুনির কী বলে দোলনাটাও ওইখানেই আছে। কোনো গ্যারান্টি নাই আজকাল মানুষের, কখন কি কীরকম মানুষ কে বটে, অত ইহা নাই বাবা, একটু নিজে সেফটি থাকলেই ভালো। তো ঠিক আছে, তাহলে তোমরা বনে থাকো। আর ইয়ার পর ঘরে যাইনি দেখবো সঙ্গীতার কীরকম রিয়াকশানটা থাকবে যে এই। তো ইয়ার পর এবার আমরা রোড রোড পৌঁছে গেলি, ইয়ার পরে এবার যাবো, কারণ এই যে দেখো বাইক ছিল আমার এথায়, আর এই যে দেখতে পাচ্ছ চাবিও আছে আমার বাইকে, সেই জন্যে আর বেশি দূর গেলি না, ইয়ার পর ঘর দিকে যাব।
আর এটা দেখতে পাচ্ছ নুনুর জন্য নিয়েছি এটা আজকে স্পেশালি দোলনা। যদি এটার হ্যাঁ
কিনা গেলে না ইহার একদম হালকা।
হ্যাঁ তো এটাই <clears throat> খেলবে নুনু, সেই জন্য দিয়েছি। কেন কি আজকাল দমেই খেলে, সেই জন্য এটা কিনে নিয়েছি। দোলনা বলতেছিল মানে দামি বলতেছিল, তো দামি পয়সা না, সেই জন্য এটাই কাম চালান দিব। তো ঠিক আছে তোমরা বনে থাকো, আমি এবার ঘরে যাই দেখাবো এটার রিয়াকশান কী হয় কি নাই, তোমরা দেখতে পাবে। চলো তাহলে। তো ফাইনালি বন্ধুরা আমি এখন ঘর পৌঁছে গেলি। তো এই দেখো ঘরে এখন এইটার মানে আনেছি যে দোলনাটা অঙ্কিতার জন্যে, সেই দোলনাটাকে এখন মানে কোনখানে সেট করব সেইটা জায়গাটা দেখছি, সে কোনখানে যে এটাকে সেট করব।
এই ধুতিটা
তো ভাবছি এইদিকে উপরে যে ফ্যানটা আছে ওই ফ্যানটা একটা যে কোনো কাপড় কাপড় বাঁধবো আর ওইটার থেকে মানে লড়কা লড়কে দিব, লড়কান দিব। তো ঠিক আছে তোমরা বনে থাকো, ওইটা আমি চেষ্টা করছি কীরকম এটাকে বাঁধবো। তা ঠিক আছে তাহলে তোমরা বনে থাকো, এটাকে আমি চেষ্টা করছি সেইটাই বাঁধবো। তারপরে অন্যকে দেখছি আমি এটাই মানে ঝুলাবো কী রকমে, তোমরা দেখাচ্ছি। তো এখন এই যে দেখো এই ধুতি একটা পাইছি, সেটাকে রোল করছি আর এইটা বাঁধবো ওই উপরের ফ্যানটাই। তো হয়ে গেল আমাদের ঝুলনা বাঁধা। দেখো ওইদিকে ধুতি ইয়া করে দিয়েছি আর এদিকে ঝুলনাটা।
আর এদিকে এগুলো উঠে গেল, হাসি বাবা লাগছে, মুচকি হাসি দিচ্ছে। এই বাবা
তো এখন নুনুকে কথা দিবেক। এই যে দেখো, এ বাবা রে, এ রে এ রে কে বটে রে, অঙ্কিতা বটে, আমাদের অঙ্কিতা বটে রে।
কি বলছে আমি কথা যাবে আর ধরতে
লে ডর লাগছে নাকি? বেশি রাখে হিলা ঝুলাইস না। এই বাবা রে আমাদের অঙ্কিতা
একটু এইটাই ছুছে, এইটাই আপনি এইটা দেখতে
কোনটাই লে তো তুই লে বাবা লে বাবা কে ঝুলছে রে।
না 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 এই এইটাই হলো কাঁদা কাঁদা কিছু না।
রাইতে এটাই ঘুমাই দিবি বুঝলে,
হুম, একটু উঁচা করে দাও, আমি আনগাটা পেয়ে গেছি।
তো না পারলে কোথাও হবে। তো ঠিক আছে বন্ধুরা, এই ব্লগটা এত দূরে থাকছে।
বেড়ে গেল।
দেখো নুনু কীরকম খেলছে। এই নুনু কে বট রে, হ্যাঁ বাবা গো এ খেলছে রে। হ্যাঁ হ্যাঁ। তো ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কেমন আছে এই দোলনাটা কমেন্ট করে জানাবে।